সাথীহারা পাখি যেমন দরদি, ওই রকমই একটা বিচ্ছেদ গান আমি রাখি। আরে ও প্রাণ বন্ধু রে, সামাদে সাগো, বুকটাই আমার লাগে খালি খালি। আমার অন্তরে বিরহের জ্বালা, অন্তরে বিরহের জ্বালা, দুঃখ কারে বলি, বুকটাই আমার লাগে খালি খালি। ও সাবাদ সাবাজাবো, বুকটাই আমার লাগে খালি খালি। অতি আপন করে যারে আমি ওরে বেসেছিলাম ভালো, ও ও আরে ও সামাদ শাহ, ব্যথার নল দিয়া বুকে কোন দেশে লুকাইল। আমি অতি আপন করে যারে আমি বেসেছিলাম ভালো, ও আরে ও দরদি, ব্যথার অনল দিয়া বুকে কোন দেশে লুকাইল। আমায় একা করে গেল, সে যে আমায় একা করে গেল, কেমন কইরা ভুলি, বুকটাই আমার লাগে খালি খালি। ও প্রাণ বন্ধুরে, ইয়াকুব আলী বাজানো, আমার লাগে খালি খালি। ওরে আমার বন্ধুর কথা মনে হইলে আমার ঘুম আসে না চোখে, এ এ ওরে দরদ কারবার সরে আছে বন্ধু না জানি কোন সুখে। আমার বন্ধুর কথা মনে হইলে গো, আমার সামাদ সার কথা মনে হইলে আমার ঘুম আসে না চোখে। এ এ ও দরদি কারবার সরে আছে বন্ধু না জানি কোন সুখে। যে তারা গুণ জলে বুকে আমার, চিতারা গুণ জলে বুকে পুইরা হইলাম সালি, বুকটাই আমার লাগে খালি খালি। ও প্রাণ বন্ধুরে, ও দরদের বান্ধব, ও বুকটাই আমার লাগে খালি খালি। ও রে সাথী হারা পাখি যেমন বাজা ছটফটাইয়া মরে, এ ও দরদি বন্ধু বিনে তেমনি আমি এই জগৎ সংসারে।
আসলে যারা এখনো গান শোনার জন্য বসে আছে, মূলত সামাদ শাহ আমার দয়াল বাবাজির প্রতি ভালোবাসা মোহাব্বত যদি না থাকতো, তাইলে হয়তোবা এত রাত জেগে কষ্ট করে এখন পর্যন্ত গান শোনার জন্য কেউই থাকতাম না। ঠিক তেমনই একটা কাছের মানুষ, ভালোবাসার মানুষ হারিয়ে ফেললে তখন তার মর্ম মূল্য আমরা বুঝি। আজকে যদি সামাদ শাহ আমাদের সামনে থাকতো, ওনাকে দেখতে পারতাম, ওনার সাথে দুইটা কথা বলতে পারতাম। তার ভক্তরা যারা আছে তাদের যে একটা মায়া মোহাব্বত, যারা সত্যিকার অর্থে যার যার গুরু মুর্শিদকে ভালোবাসে, তাদের জন্য মুর্শিদকে হারানোর যে যন্ত্রণা, এর চেয়ে বড় কষ্ট আর কিছু নয়। কারণ আমরা অনেকেই যার যার মাকে হারাই, অনেকে ওনার বাবাকে হারিয়েছি, অনেকে নিজের ভাই বোন আত্মীয় স্বজন কত মানুষকে, কত ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলি। ঠিক তেমনই সাথীহারা পাখি যেমন একটা পাখি যখন তার সাথী আরেকটা সাথী পাখিকে হারিয়ে ফেলে, ঠিক যেমনিভাবে ছটফট করে, ওই রকম ভাবেই একটা ভক্ত যখন তার মুর্শিদকে হারিয়ে ফেলে, ওই রকম ভাবেই তার বুকের ভিতরটা ছটফট করে। আবার যদি কেউ গুরুকে ভালোবেসে গুরুর রঙে নিজেকে রাঙাতে পারলো, তাহলে একজন মুর্শিদ, একজন গুরুও তার ওই প্রিয় ভক্তটার জন্য কাঁদে। তবে ওইরকম ভক্ত হইতে হয়। একটা মা কত কষ্ট করে আমাদেরকে গর্ভে ধারণ করে, লালন পালন করে, কষ্ট সহ্য করে দুনিয়াতে আনে, কিন্তু সেই মা জননী এমন একজন মা যে সন্তান একটা ভুল করলেও সে কিন্তু দূরে ঠেলে দেয় না, কখনোই না। সন্তান কোথায় গেল, কি করতেছে, খোঁজ খবর নিয়ে তাকে আবার কাছে টেনে আনে, তাকে বুঝায়। একটা বাবা যেমন ছোট থেকে বড় করে লালন পালন করে কষ্ট করে যেন সন্তানটা মানুষের মতো মানুষ হয়, কিন্তু সেই বাবার লাশটাই যখন সন্তানের কাঁধে উঠে, সেই লাশের ভারটা কতখানি যে বাবাকে হারায় সেই বুঝে। যেই সন্তানকে কষ্ট করে গর্ভে ধারণ করে, যে সন্তানকে লালন পালন করার জন্য বাবা নিজের যা কিছু আছে সব কিছু অর্পণ করে দেয়, সকল কষ্ট সে সহ্য করে নেয়, সেই সন্তানটা যদি তার বাবাকে ছেড়ে চলে যায়, সেই সন্তানের লাশটা বাবার কাঁধে উঠলে সেটা কতখানি ভারী হয় সে বাবাই বলতে পারে।
কারো জোরের ভাই হারিয়ে গেলে আমরা তরিকার ভাই বোনকে ভাই বলে মনের শান্তিটা পাই। মা হারিয়ে গেলে একটা সন্তান, একটা কন্যা সন্তান জন্ম নিলে সেই মেয়েটাকে মা বলে ডেকে মায়ের স্বাদ মেটানো যায়। বাবা মারা গেলেও একটা পুত্র সন্তানকে বাবা বলে ডেকে বাবা বলার স্বাদটা মেটানো যায়। কিন্তু যখন আমার সামাদ শাহর মতো একজন গুরু, একজন মুর্শিদ, আমার পরম বন্ধু আমায় ছেড়ে আমার এই চর্ম চোখের আড়ালে চলে যায়, একজন মুর্শিদের জায়গায় কখনো কাউকে বসানো যায় না, সেই জায়গাটা কাউকে দেওয়া যায় না। আর সেই মুর্শিদ হারানোর যন্ত্রণাটা কাউকে ডেকে স্বাদটা মেটানোর মতো না। যেই ভক্তরা এখানে আছে, সামাদ শাহকে হারিয়েছে, তারাই সেটা বোঝে। ওরে সাথী হারা পাখি যেমন গো সামাদ শাহ ছটফটাইয়া মরে, এ এ অদরদি বন্ধু বিনে তেমনি আমি এই জগতের সংসারে। ওরে সাথী হারা পাখি যেমন দরদি, ওরে ছটফটাইয়া মরে, এ দরদি বন্ধু বনে তেমনি আমি এই জগতের সংসারে। আনসার ফজলু কেন্দে মরে, আনসার ফজলু কেন্দে মরে, পথের কাঙাল করিলি, বুকটাই আমার লাগে খালি খালি। ও প্রাণের সামাদ শাহ, বুকটাই আমার লাগে খালি খালি। অন্তরে বিরহের জ্বালা, অন্তরে বিরহের জ্বালা, দুঃখ কারে বলি, বুকটাই আমার লাগে খালি খালি। ও প্রাণ বন্ধুরে, ও পরাণের মুর্শিদ, ওরে আমার ইয়াকুব আলী শাহ, ও পরাণের সামাদ শাহ, বুকটাই আমার লাগে খালি খালি, আমার বুকটাই আমার লাগে খালি খালি, ওরে বুকটাই আমার লাগে খালি খালি।